আমার মাথায় কাক বা*থ*রুম করে দিয়েছে। কাক যখন মাথায় বা*থ*রুম করে তখন অন্য কোনো মাথায় না পড়ে আমার মাথায় পড়ার চান্স 1 লাখের মধ্যে এক। লটারিতে যেতে চান্স 1 লাখের মধ্যে। যাবেন নাকি ভাই?
কই যাবেন?
ইউনিভার্সিটি।
না।
তা আপনি কোথায় যাবেন?
কি কইলেন?
না, আপনি তো ইউনিভার্সিটি যেতে চাচ্ছিলেন না, তাই জিজ্ঞেস করছিলাম কোথায় হলে আপনি যেতেন।
এইটা কেমন কথা কইলেন? আমি কই যাবো সেটা আপনার জানার দরকার কি?
জাস্ট কিউরিওসিটি, কৌতূহল।
শুনবেন আমি কই যেতে চাই? শুনবেন?
জি বলুন, কোথায় যেতে চান?
কবরে, কবরের ভেতরে, একেবারে মাটির তলায়। আমার আর বাঁচার শখ নাই।
বুঝেছি, ফ্যামিলিয়ার স্টোরি। আজকে সকালে আমারও এরকম মনে হচ্ছিল। তা ভাই, আপনার আর বাঁচার শখ নেই কেন?
বউয়ের যন্ত্রণা, দিন রাত খালি ক্যাট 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 করে। বউয়ের যন্ত্রণা যে কি যন্ত্রণা সেটা আপনি বুঝবেন না।
ঠিক আছে, আপনাকে একটা বুদ্ধি দেই।
কি বুদ্ধি?
আজকে রাতে আপনি যখন বাসায় ফিরবেন তখন বউয়ের সাথে শুধু হেসে হেসে কথা বলবেন, দেখবেন সব সমস্যার সমাধান হয়ে গেছে।
বউয়ের সাথে হাসি মুখে কথা কব। তাহলে চলেন আম্মা, আপনারা পৌঁছে দিয়ে আসি।
It's alright. আপনি তো কোথাও যেতে চাচ্ছিলেন না, আমি অন্য কোনো রিক্সায়।
কি হলো আম্মা?
আমার মাথায় কাক বা*থ*রুম করে দিয়েছে। কাক যখন মাথায় বা*থ*রুম করে তখন অন্য কোনো মাথায় না পড়ে আমার মাথায় পড়ার চান্স 1 লাখের মধ্যে এক। লটারিতে যেতে চান্স 1 লাখের মধ্যে এক। কিন্তু আমি না কখনো লটারিতে জিতি না, কিন্তু কাক রেগুলার আমার মাথায় বা*থ*রুম করে।